আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজ আযান ইকামাত নিয়ে পূর্ব থেকে যে বিষয়ে আলোচনা চলছিল, আজও সেই বিষয়ের উপরে আলোকপাত করব। যে রেওয়ায়েতে বর্ণিত আছে যে আজানের সময় আজানের উত্তর দেওয়া হবে না আংটিতে চুমো খেয়ে চোখে লাগানো হবে, এই বিষয়ে, কারণ অনেক রকমের ফেরকা পৃথিবীতে আছে। যখন আজান হয় কেউ কেউ আংটিতে চুমা খায়, আবার কেউ খায়ও না। হাতের আংটি থাকে, যাদের হাতে আংটি নেই তারা যে কি চুমা খাবে তা জানি না, কিন্তু যাদের হাতে আংটি আছে তারা আংটিতে চুমা খায় এবং চোখের উপরে হাত বুলিয়ে নেয়। এ সম্পর্কে আমরা একটু আলোকপাত করব। যে রেওয়ায়তে বর্ণিত আছে যে যে ব্যক্তি মুয়াজ্জিনের এই কলেমা অর্থাৎ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে উত্তরে বলবে মারহাবা বিহাবিবি ওয়া কুররাতা আইনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তো মারহাবা বিহাবিবি ওয়া কুররাতা আইনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তারপর আংটিতে চুমু খেয়ে চোখে লাগাবে, লাম ইয়ারমাদ আবাদা, সে ব্যক্তি জীবনে কখনো চোখের অসুখে পড়বে না। কিন্তু এই হাদিসটি জয়ীফ। অনেকেই হাদিসের রেওয়ায়াত দেন এবং দলিল দেন, দিয়ে বলেন যে এই কারণে আমরা আংটিতে চুম্বন করি এবং চোখে হাত বুলাই, তাতে সারা জীবন কখনো চোখের রোগ হবে না, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম করে এই রেওয়ায়াতটি বর্ণনা করে থাকেন। তো হাদিসটি কিন্তু সহি নয়, হাদিসটি জয়ীফ। বইটির নাম আজ-জাইফা, তিয়াত্তর নম্বর হাদিস। হাদিস সম্পর্কে ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস বর্ণনা করার সাথে সাথেই বলেছেন, আল ইয়াসিহু ফিল মারফু'i মিন কুল্লি হাযা শাইইন, অর্থাৎ এগুলোর মধ্যে কোনটি মারফু প্রমাণিত নয়। বইটির নাম আল মাকাসিদুল হাসানা, তিনশো চৌরাশি পৃষ্ঠা। আল মাসনুয়া ফি মারিফাতিল হাদিসিল মাউজুয়া, তিনশো নম্বর হাদিস। কাশফুল কানায়ে দ্বিতীয় খণ্ড দুশো ছয় নম্বর ব্যাখ্যা।
অতএব জানা গেল যে এরকম ধরনের কোনো কর্ম বা আমল শরিয়াতে প্রমাণিত নেই, এই কারণে এইগুলির প্রতি আমল করা বেদাত। অর্থাৎ শরিয়াতে যেগুলো প্রমাণিত নয় তা নতুন কোনো কিছু করা মানে বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটি বেদাত হলো পথভ্রষ্টতা। ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রতিটি বেদাতিরা হলো গুমরাহি এবং জাহান্নামী। সুতরাং বেদাতের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং রক্ষা করুন, আমিন। আজান ও ইকামাতের পরে মুয়াজ্জিন ইমামতি করতে পারে, মুয়াজ্জিনের ইমামতি করা জায়েজ। অনেকে আজান দেন কিন্তু তাকে ইমামতি করতে দেওয়া হয় না। দেখা গেল ইমাম সাহেব নেই বা কোনো আলেম ওলামা নেই, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, তো তিনি যোগ্য থাকলে তাকে ইমামতি করতে দেওয়া যেতে পারে। ফতোয়ার বইটির নাম আল ফাতাওয়া আল ইসলামিয়া, প্রথম খণ্ড, তিনশো আঠাশ নাম্বার মসলা। লেখকের নাম মুফতি আজম মক্কাতুল মুফতি মক্কাতুল মুকাররমা আব্দুল আজিজ আব্দুল্লাহ বিন বাজ। এবারে আসবো সন্তান ভূমিষ্ঠ হলে কানে আজান দেওয়া এটা সুন্নত কি সুন্নাত নয়। বিভিন্ন মতানৈক্য হাদিস আছে এবং এ সম্পর্কে ওলামাদের কওল, ফুকাহায়ে কেরামের মসলা এবং আইম্মায়ে মুস্তাহিদিনরা কি বলেছেন বা হাদিস বিশারদগণ কি বলেছেন আপনাদের সম্মুখে আমি তা বর্তমানে পেশ করব। হযরতে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আলাদা লাহু ওয়ালাদি ফাআজানা ফি উজনিহিল ইউমনা ওয়া আকামা ফি উজনাহিল ইউসরা লাম তাজাররাহু উম্মুস সাবিয়ান। যদি কারো সন্তান জন্ম হয় সেই সময় তার ডান কানে আজান এবং বাম কানে ইকামাত দেওয়া দেয়, তাহলে তাকে উম্মুস সাবিয়ানের বিমারি অ্যাটাক করতে পারবে না। হাদিসটি এসেছে আজ-জাইফা প্রথম খণ্ড তিনশো কুড়ি এবং দু হাজার তিনশো একুশ নম্বর হাদিস, ইরওয়াইল গালিল এক হাজার একশো চুয়াত্তর নম্বর হাদিস, তালখিসুল হাবির প্রথম খণ্ড একশো উনপঞ্চাশ নম্বর হাদিস, সোয়াবুল ইমান লিল বাইহাকি আট হাজার ছশো কুড়ি নম্বর হাদিস।
এই বিষয়ে হযরতে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির একটি রেওয়ায়েত ও মুস্তানিদ মানে মুস্তানিদ বয়, বইটির নাম তালখিসুল হাবির, চতুর্থ খণ্ড দুশো তিয়াত্তর নম্বর মসলা। আর তাছাড়া আজান দেওয়ার ব্যাপারে এই রেওয়ায়তটি দুর্বল অর্থাৎ জয়ীফ। এরই সনদে আসম বিন উবাইদুল্লাহ রাবি আছে, যার ব্যাপারে যথেষ্ট মতানৈক্য আছে। তাহজিবুত তাহজিব প্রথম খণ্ড ছেচল্লিশ নম্বর ব্যাখ্যা, তাকরিবুত তাহজিব প্রথম খণ্ড তিনশো চুরাশি নম্বর ব্যাখ্যা, মিজানুল ইতিদাল দ্বিতীয় খণ্ড তিনশো তিপ্পান্ন নম্বর ব্যাখ্যা। আসমা রোজাল শাস্ত্রের মনীষীগণ তাদের বইতে এত নম্বর ব্যাখ্যায় থেকে ওই হাদিসটি সম্পর্কে সমালোচনা করেছেন। হযরতে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে আযানা ফি উজানিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদা হুতিহি ফাতিমাতাস সালাতে, অর্থাৎ যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্ম দিলেন, তখন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে আজান দিলেন, যেমন আজান নামাজের জন্য দেওয়া হয়। হাদিসটি এসেছে সহিহ তিরমিজি এক হাজার দুশো চব্বিশ নম্বর হাদিস, কিতাবুল আযাহি বাবুল আযানে ফি উজনিহি মাওয়ালিদে, সহিহ আবু দাউদ চার হাজার দুশো আটান্ন নম্বর হাদিস, ইরওয়াইল গালিল এক হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস, জামে তিরমিজি এক হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস, সুনানে আবু দাউদ পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস, আহমদ ষষ্ঠ খণ্ড নয় নম্বর হাদিস এবং তিনশো একানব্বই নম্বর হাদিস। উক্ত হাদিসটি সম্পর্কে মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি সাহেব বলেন, এই হাদিসটি জয়ীফ, কিন্তু হযরতে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে হাদিস ইমাম আবু ইয়ালা মুসলিম এবং ইমাম ইবনে সুন্নি রহমতুল্লাহ আলাইহি উভয়ে বর্ণনা করার কারণে মজবুত ও জোরদার হয়ে গিয়েছে। অর্থাৎ মুহাদ্দিস আব্দুর রহমান মুবারক সাহেব তিনি হাদিসটির বিষয়ে সমালোচনা করতে গিয়ে বলেছেন যে ইমাম আবু ইয়ালা মুসনি এবং ইমাম ইবনে সুন্নি উভয়ে বড় বড় শাইখুল হাদিস এবং বড় বড় মুহাদ্দিস এবং আসমা রোজাল শাস্ত্রের মনীষীদের মধ্যেও গণ্য। তাই এনারা যখন হাদিসটি সম্পর্কে আলোচনা করেছেন এবং বর্ণনা করেছেন, সেই হেতু বলছেন যে ওই হাদিসটি ইহাদের থেকে বর্ণনা হওয়ার কারণে হাদিসটি মজবুত এবং জোরদার হয়ে গিয়েছে, সুতরাং হাদিসের উপরে আমল করা উত্তম। বইটির নাম তোহফাতুল আহওয়াজি ফি শারহে তিরমিজি, প্রথম খণ্ড, একানব্বই নম্বর মসলা। এই মসলা বা হাদিস সম্পর্কে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিস হাসান ও সহিহ, অতএব ইহার উপর আমল করা উচিত এবং উত্তম। তিরমিজি শরীফ এক হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিসের ব্যাখ্যা। ইমাম ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি স্বীয় কিতাব জাদুল মাআদ গ্রন্থে হযরতে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বর্ণনা করেছেন। বইটির নাম জাদুল মাআদ, প্রথম খণ্ড, তিনশো তেত্রিশ নম্বর। এখানে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, তা এই যে আজানের ব্যাপারে নির্ধারিত কোনো সময়ের উল্লেখ নেই। মনে করুন সকালে কোনো বাচ্চা জন্মগ্রহণ করেছেন, তার আজান দিতে হবে জোহরের টাইমে কিংবা আসরের সময় কিংবা মগরিবের সময় কিংবা আসরের পরে বা জোহরের পরে কোনো বাচ্চা জন্মগ্রহণ করেছে, তার আজান দিতে হবে আসরের পর বা মগরিবের পর বা এশার পর, এরকম ধরনের কোনো নির্ধারিত টাইম নেই। কারণ বাচ্চা জন্মানোর পরে আজান তখনই হবে যখন বাচ্চা জন্মগ্রহণ করবে, তারপরে যে কোনো সময় থেকে যে কোনো টাইম হতে পারে আজান দেবে, চলবে। যখন এই ঘটনা ঘটবে তখনই আজান দিতে পারে। মসলাটি এসেছে হাসানুল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড দুশো ছিয়াত্তর নম্বর মসলা। উক্ত মসলাতে আজানের মানে কানে আজান দেওয়া বা বাচ্চা জন্মগ্রহণ করার পরে আজান দেওয়া সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এবারে আমরা সংক্ষিপ্তভাবে সারলাম মুয়াজ্জিনের ব্যাপার বা আজানের ব্যাপার এবং একামাতের ব্যাপার এবং তাওয়াল্লাদের পরে অর্থাৎ বাচ্চা জন্মগ্রহণ করার পরে আজান দেওয়ার ব্যাপার ইত্যাদি সংক্ষিপ্তভাবে ইহাদের বর্ণনাগুলি বা এদের বিষয়গুলি সারলাম। এখন যে মসলা পেশ করব সে মসলা হলো নামাজের শর্তসমূহ। নামাজ পড়ার পূর্বে নামাজের কতকগুলি শর্ত আছে, সেই শর্তগুলো মসলা হিসেবে আমাদের জানা উচিত। যেহেতু নামাজ এমনই একটা ইবাদত যে যত আল্লাহ তাআলার যত ইবাদত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে as-সালাহ অর্থাৎ নামাজ। সেই জন্য নামাজের শর্তসমূহ আমাদের জানা একান্ত প্রয়োজন। শর্তের বহু বচন হচ্ছে শুরুত, যার অর্থ কোন বস্তুকে অপরিহার্য করে নেওয়া।
আল কামুসুল মুহিত ডিকশনারি ছশো পাঁচ পৃষ্ঠা, ডিকশনারিতে এর অর্থ দেওয়া আছে। যেমন নামাজের জন্য শর্ত ওযু আবশ্যকীয়, এটাও নামাজের একটা শর্ত, কারণ শর্ত যদি নাকেস হয় বা ফেল হয় তাহলে মাশরুত ফেল হয়ে যাবে, অর্থাৎ নামাজ হবে না। সেই জন্য নামাজের পূর্বে ওযু করা শর্ত। মসলাটি এসেছে ডিকশনারি বইটির নাম আল হাকামু লিল আম্মারি, প্রথম খণ্ড বারো নাম্বার মসলা। আল মাওয়াফিকাতে লিসাতেবি প্রথম খণ্ড একশো সাতাশি নাম্বার মসলা। আল বাহরুল মুহিত প্রথম খণ্ড তিনশো নয় নাম্বার মসলা। উক্ত কিতাবগুলিতে এই নামাজের শর্ত সম্পর্কে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ কি বলা হয়েছে যে নামাজের জন্য ফার্স্ট প্রথম শর্ত হলো ওযু, মানে ওযু আবশ্যকীয়, অর্থাৎ ওযু করা ওয়াজিব বা ফরজ। ওযু যদি না করা হয় তো নামাজ হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহার ওয়ারুজসা ফাহজুর, নিজের পোশাক পরিচ্ছদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এবং নোংরামিতা পরিত্যাগ করো। পাঁচ নম্বর সূরা আল মায়েদা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমি হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে জিজ্ঞাসা করলাম, হাল কানা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিসাওমি ওয়াল্লাযী ইউজামিআ ফীহি, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বস্ত্রে নামাজ পড়তেন কি যে বস্ত্র পরিধান করে স্ত্রী সঙ্গম করতেন? তখন তিনি বললেন, নাম ইজালাম ইয়াকুনু ফিহে, হ্যাঁ, নাম ইজালাম ইয়াকুনু ফিহে উজি, হ্যাঁ, যতক্ষণ না সেই বস্ত্র দুর্গন্ধ হতো। এর সারমর্ম এই যে যদি বস্ত্রে দুর্গন্ধ হয়, যে বস্ত্র পরিধান করেছে, পরিধান করে যে কাজ করেছে তাতে যদি বস্ত্রে যদি দুর্গন্ধ হয় তাহলে সেই বস্ত্র পরিধান করে নামাজ পড়বে না।
বা বস্ত্রে কোনো ইনসাল লেগেছে, চোখে পরিষ্কার দেখা যাচ্ছে, কিংবা দুর্গন্ধ হয়েছে, তাহলে সেটা পরিষ্কার না পড়ে সেই বস্ত্র পরিধান করে নামাজ পড়বে না। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ তিনশো বাহান্ন নম্বর হাদিস, কিতাব তাহারাত বাবু সালাতুল ফিস সাওয়ে ওয়াল্লাযী ইউসিবু আহলিহি ফিহি, সুনানে আবু দাউদ তিনশো ছেষট্টি নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড একশো পঞ্চান্ন নম্বর হাদিস, ইবনে মাজা পাঁচশো চল্লিশ নম্বর হাদিস, আহমদ ষষ্ঠ খণ্ড তিনশো পঁচিশ নম্বর হাদিস, ইবনে খুজাইমা সাতশো ছিয়াত্তর নম্বর হাদিস, শারহু সুন্নাহ পাঁচশো তেইশ নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড চারশো দশ নম্বর হাদিস। এতগুলি হাদিস মানে হাদিস গ্রন্থে ওই হাদিসটি বর্ণিত হয়েছে। এর দ্বারা বোঝা গেল ইসলাম অতি সহজ, ইসলাম অত কঠিন নয়, ইসলাম খুব সহজ ধর্ম। যদিও আগের যুগে এর অভাব ছিল খুব বেশি, বর্তমান যুগে বস্ত্রের অত অভাব নেই। সুতরাং যদি বস্ত্র না থাকে, যে কাপড় পরিধান সঙ্গম করেছে যদি তাতে কোনো এক্সাল না লাগে কিংবা কোনো সেই বস্ত্র পরিধান অবস্থাতে যদি নামাজ পড়ে তো নামাজ হয়ে যাবে, এরূপ এসেছে। যদি কাপড় থেকে কোনো দুর্গন্ধ বের হয় কিংবা এনজাল বা মণি লাগে এবং তার চোখে স্পষ্ট, তাহলে সেই কাপড় পরিধান না করে ধুয়ে করতে পারে বা সেই জায়গাটুকু ধুয়ে পরিষ্কার করে নামাজ পড়তে পারে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একজন ব্যক্তিকে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতে শুনলাম, উসাল্লি ফিস সাওবে উতিহা ফিহি আহলি, অর্থাৎ আমি ওই কাপড়ে নামাজ পড়তে পারব যাপন করে সহবাস করেছি। উত্তরে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম ইল্লা আন তারফিহি শাইয়ান ফাতাগসালাহু, হ্যাঁ, কিন্তু যদি তাতে কোনো দুর্গন্ধ বা নোংরা কিছু দেখো তাহলে ওই কাপড় ধুয়ে ফেলবে। হাদিসটি এসেছে সহিহ ইবনে মাজা চারশো চল্লিশ নম্বর হাদিস, কিতাবুত তাহারাত ওয়া সানানহা বাবু সালাতু ফিস সাওবে ওয়াল্লাযী ইউজামিয়া ফিহি, সুনানে ইবনে মাজা পাঁচশো বিয়াল্লিশ নম্বর হাদিস, আহমদ পঞ্চম খণ্ড উননব্বই নম্বর হাদিস, আবু ইয়ালা সাতশো ছেচল্লিশ নম্বর হাদিস, শারহে মানি আল আসার পঞ্চম খণ্ড তিপ্পান্ন নম্বর হাদিস।
এতগুলি হাদিস গ্রন্থে ওই হাদিসটি বর্ণিত হয়েছে, যে বিষয়ে মসলাটাই আমাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে যে ওই বস্ত্রে বস্ত্র পরিধান করে নামাজ পড়া জায়েজ হবে কি না। আশা করি পাঠকবৃন্দ পরিষ্কার হয়ে গিয়েছে। হাদিসটির বিষয়ে বলেন উক্ত হাদিসের সনদ সহিহ। আজ জাওয়ায়েদ প্রথম খণ্ড দুশো পনেরো নম্বর হাদিস। হাদিস সম্পর্কে যেহেতু বা আসমর রিজাল শাস্ত্রের মনীষীগণ কালাম করেন বিভিন্ন বিষয়ে, চুলচেরা ভাগ করেন এবং চুল চেরা তাদের বিচার সঠিক বেঠিক তাদের বিচারে এখানে দেখা যাচ্ছে তাদের মধ্যে একজন বিখ্যাত হাদিস হাদিসের হাফেজ, তিনি হাফেজ বশির রহমতুল্লাহ আলাই, তিনি বলেছেন যে ওই হাদিসের সনদ সহি, তারা প্রত্যেকে সহি রাবি, রাবিগুলির মধ্যে কোনো দুর্বলতা নেই। বইটির নাম আজ-জাওয়ায়েদ, প্রথম খণ্ড দুশো পনেরো নম্বর মসলা। অতএব হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতায় অপবিত্র কিছু লেগেছিল, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জুতা পরিধান অবস্থায় নামাজ পড়ে নিলেন। পরে জানতে পারলেন, কিন্তু নামাজ দ্বিতীয়বার দোহরালেন না। বইটির নাম নাইলুল আওতার প্রথম খণ্ড ছশো আট নম্বর হাদিস, আর সাইলুল জারার প্রথম খণ্ড একশো আটান্ন নম্বর হাদিস, কিংবা মসলা বলা যেতে পারে। মসলা বর্ণনা করতে গিয়ে নাইলুল আওতার প্রথম খণ্ড ছশো আট নম্বর মসলা থেকে উক্ত হাদিসটি বর্ণনা করেছেন এবং সাইলুল জারার প্রথম খণ্ড একশো আটান্ন নম্বর মসলায় উক্ত হাদিসটি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুতো পরিধান করে নামাজ পড়তেন তখন জুতো পরিষ্কার থাকতো, কিন্তু কোনো একটা সময় নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে দেখলেন জুতোতে নোংরা দেখা যাচ্ছে, সে নোংরাটি কি যদিও বুঝতে পারলেন না, কিন্তু খারাপ লাগলো। তো উনি দেখার পরেও নামাজ দোহরালেন না, অর্থাৎ পরবর্তীতে ফের আবার সেই নামাজটি পড়লেন না, মানে যে নামাজ আগে পড়েছিলেন তাতেই হয়ে গিয়েছিল বলে এটাই ধারণা, বা সাহাবীরা সেই মত পোষণ করেছেন। তো এরপরে আমরা আসবো জুতো পরে নামাজ পড়া জায়েজ কি না, কেমন জুতো হতে হবে, কি রূপ হতে হবে, কিভাবে পড়তে হবে, এরপরের মসলায় আমরা আসবো। এই পর্যন্ত যা বর্ণনা করলাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে তৌফিক দিক, আমরা যেন প্রত্যেকেই পবিত্র কোরআন এবং সুন্নাত নবীর উপরে আমল করতে পারি। প্রত্যেকটি হাদিসের দিকে খেয়াল রাখবেন যে হাদিস বহু রকমের আছে, কিন্তু যদিও মুহাদ্দিসিনে কেরাম বা মনীষীগণ বা ফোকা আইমায়ে ফোকাহাগণ হাদিসের যতটুকু তাদের যোগ্যতা অনুসারে বিচার করেছেন, কিন্তু এর বিচার সর্বশ্রেষ্ঠ বিচার হচ্ছে এ যুগের যিনি ইমাম ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম বা প্রতিষ্ঠা মসিহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যে চুলচেরা বিচার করে দিয়েছেন, যে সূক্ষাতি সূক্ষ্ম বিচার করেছেন, সেই বিচারের দিকে আমাদের খেয়াল রাখতে হবে যে তিনি বলেছেন যদি কোনো হাদিস কোরআনের সপক্ষে যায়, পবিত্র কোরআনের যে কোনো আয়াতের সপক্ষে থাকে, তাহলে সেই হাদিসের উপরে অবশ্যই আমল করতে হবে। আর যদি কোনো হাদিসে হাদিসটি দেখা গেল যে সকল আইমায়ে মানে মুহাদ্দিসিন বা আসমুর রিজাল শাস্ত্রের মনীষীগণ কিংবা আইমায়ে ফোকাহাগণ তারা প্রত্যেকে হাদিসকে সহি বলেছেন, সনদকে সহি বলেছেন, কিন্তু দেখা যাচ্ছে হাদিসটি কোরআনের আয়াতের সরাসরি বিরোধী, খাসের বিরোধী, সুতরাং খাসকে পরিত্যাগ করে হাদিসের উপরে তখন আমল করা যাবে না। কোরআনকে কোরআনের উপরে আগে আমল করতে হবে, তারপরে হাদিসকে মানতে হবে। সুতরাং হাদিস যাচাই বাছাইয়ের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি হচ্ছে কোরআনের সঙ্গে মিলিয়ে নেওয়া, যদিও সেটা সেই হাদিসের সনদের মধ্যে কোনো জয়ীফ রাবি আছে বা হাদিসটিকে কেউ কেউ জয়ীফ বলেছেন, কিন্তু যদি সেটা কোরআনের আয়াতের সপক্ষে থাকে সেই জয়ীফ হাদিসের উপরে আমল করতে হবে। এটাই হচ্ছে সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিকটা বোঝার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।